সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের গুরুত্বপূর্ণ সংবাদে। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত।
আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা নিউজ দেখাচ্ছি, মানে নিউজের একটা কিউ কার্ড অথবা ফেসবুক কার্ড দেখাচ্ছি। ডিবিসি নিউজ, আমি যখন নিউজটি করছি ঠিক 5 ঘন্টা আগে তারা এই নিউজটা করেছে। ছবিটাতে দেখছেন লেখা আছে কি, বেগম খালেদা জিয়ার কি লেখা আছে একটু ভালো করে দেখুন, যে বেগম খালেদা জিয়ার জানাজা না হওয়া পর্যন্ত সারা দেশের দোকানপাট বন্ধ থাকবে। এতটুকু অংশ দেখে নিশ্চয়ই আপনার মনে হচ্ছে এটা কোনো নির্দেশ অথবা আদেশ। তো এই নির্দেশ বা আদেশটা কে দিবে? এটা কি রাষ্ট্র দিয়েছে, এটা কি সরকার দিয়েছে, অথবা কোনোভাবে কেউ কি দিয়েছে? তো বিস্তারিত নিউজ না দেখলে অনেকেই লেখাটার অর্থই বুঝবেন না। আমার কাছে মনে হচ্ছে যে অনেকগুলো চ্যানেল আসলে কে যে কার মোটিভ নিয়ে কাজ করে, এটা বেগম খালেদা জিয়ার জানাজা নিয়ে বিতর্ক তৈরি করার চেষ্টা। কারণ কমেন্টে হাজার হাজার কমেন্ট আসছে যে আমরা তো পেটনীতি করি, খালেদা জিয়া মরছে, দোকানপাট কেন বন্ধ রাখবো, এটা কি রাষ্ট্রীয় কোনো আইন, বিএনপিকে আমাদের ভাত খাওয়াবে নাকি মানে জনাব তারেক রহমান আমাদের জন্য পরিবার চালানোর জন্য পয়সা পাঠাবে। এখন অনেকে বিষয়টা বোঝেনি নাই, বিষয়টা ছিল কি আর হেডলাইনটা নিউজে কি করা হয়েছে। আবার আসুন দেখি। মূল ঘটনাটা হচ্ছে বেগম খালেদা জিয়ার জানাজা সম্পন্ন না হওয়া পর্যন্ত সারা দেশে যে দোকানপাট আছে সেই দোকানপাট বন্ধ রাখার অনুরোধ জানিয়েছে। অর্থাৎ এটা কোনো নির্দেশ না, অনুরোধ জানিয়েছে বাংলাদেশ দোকান মালিক সমিতি এবং দোকান ব্যবসায়ী মালিক সমিতির নেতৃবৃন্দ। তো আমার মতে যারাই অনুরোধটা জানিয়েছে জানাইতে পারে, তবে এ ধরনের অনুরোধ না জানানো ভালো, কারণ এটার সাথে ওনার জানাজার সাথে হতে পারে যে বেগম খালেদা জিয়ার জানাজা যেখানে হবে সেই জায়গাগুলোতে যদি একাধিক জানাজাও হয়, সেই এলাকার যে দোকানপাট আছে সাময়িক বন্ধ রাখা, অথবা ধরেন খোলাও রাখতে পারে, ফর এক্সাম্পল তারা বন্ধ রাখার অনুরোধ করতে পারে, কিন্তু সারা দেশে দোকানপাট বন্ধ রাখার জন্য তারা যে অনুরোধটা করছে আমার মতেও এটা অহেতুক। অনেক সময় আছে হয় কি অতিরিক্ত তৈলমর্দন বা তেলবাজি, একটু ভালোবাসা দেখাইতে গিয়ে এটা হয়, বাংলাদেশের মানুষের মধ্যে এই তেলবাজির প্রবণতা আছে। তো এখানে যেটা হয়েছে মূল ঘটনা হচ্ছে গণমাধ্যমে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে সংগঠন দুটির পক্ষ থেকে দেশের সকল দোকান ব্যবসায়ীদের প্রতি এই বিশেষ অনুরোধ জানানো হয়েছে। এটা আমি যদি মূল কথা ধরি সেটা হচ্ছে ওনার প্রতি শ্রদ্ধা দেখিয়ে দোকানপাটগুলা বন্ধ রাখার। তবে এটা আপনি চাইলে মানতে পারেন, নাও মানতে পারেন। কেউ যদি মনে করে যে ভাই আমি কেন দোকান বন্ধ রাখবো, এখন দলীয় পয়েন্ট অফ ভিউতে অনেকে হয়তো করতে পারে, রাজনৈতিক পয়েন্ট অফ ভিউতে বিপরীত দলের যারা আছে তারা নাও করতে পারে। আর আমার মনে হয় যে এটার সাথে এটার কোনো কানেকশন আছে।
বেগম খালেদা জিয়ার জন্য একটু সূরা ফাতিহা, সূরা ইখলাস অথবা ওনার জন্য একটু দোয়া করা, কোরআন খতম দেওয়া, যার যার অর্থনৈতিক অবস্থান থেকে দুজন গরিব মানুষকে খাওয়ানো, মানে এইটা আপনি করতে পারেন, এটা মোর দেন বেটার। অথবা 2 রাকাত নফল নামাজ পড়ে দোয়া করতে পারেন, সেইটা আরো বেটার। কিন্তু দোকানপাট বন্ধ রাখার জন্য যে অনুরোধটা, এটা না করলেও চলতে পারে, তারপরে তারা করছে, যার ভালো লাগবে মানবে, যার ভালো লাগবে মানবে না। এখন এই জিনিসটাকে ডিবিসি নিউজ, ডিবিসি টেলিভিশন, আমাদের টেলিভিশনগুলো মাঝে মাঝে এতটা, এই যে ধরেন ৭১ আওয়ামী লীগের সময় বা সময় টেলিভিশন সরকারের চাটা টেলিভিশন হিসেবে কিন্তু চিহ্নিত ছিল, ডিবিসি সহ। আবার ঠিক ক্ষমতার প্রেক্ষাপট পরিবর্তনে এত পরিমাণ তৈলবাজি, তৈলমর্দন যে তারেক জিয়া কখন কোন ফ্লাইটে কই পর্যন্ত আসছে সেটাকে ট্র্যাক করে দেখানো, তারেক জিয়ার বিড়াল জেবু কি খায়, তার খাবার কি বিদেশ থেকে আসলো, বাংলাদেশে এসে কোন বিড়ালের সাথে তার ফ্রেন্ডশিপ হইল, এগুলো কি আসলে নিউজ হয়? হয়। এমনকি মূলধারার মেইন স্ট্রিম মিডিয়া এই নিউজগুলা করে, তখনই বুঝতে হয় টেলিভিশন ভবনগুলো বা টেলিভিশনের যারা মালিকরা আছেন বা সম্পাদকরা আছেন তারাও কি পরিমাণ চাটে। আর এই নিউজটাকে যেভাবে বিভ্রান্তিকরভাবে দেওয়া হয়েছে, ডিবিসি নিউজের উচিত এটা নিয়ে দুঃখ প্রকাশ করা, সঠিকভাবে নিউজের হেডলাইনটা ঠিক করা, কারণ অনেকের মধ্যে এটা নিয়ে বিতর্কিত মন্তব্য তৈরি হয়ে গেছে পুরো নিউজ না পড়ে। ভালো থাকুন।